আসসালামু আলাইকুম। আমার এই দেশ নতুন করে স্বাধীন হলো, আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। আপামার জনগণ বাংলাদেশের সবাই সব জায়গা থেকে অনেক অনেক খুশি এবং আনন্দ দিতে হয়েছে। কিন্তু সর্বোপরি একটা কথা বলি, শিক্ষাঙ্গনের রাজনীতি আমাদের এই শিক্ষাঙ্গনের পরিবেশকে নষ্ট করে দেবে এবং সর্বোপরি আমার মতে এই ভারত মুক্ত বাংলাদেশ চাই, এটা খুবই খুবই জরুরি। কারণ এই ভারতের আগ্রাসন রুখে দেওয়া হয়েছে, এর যে মানে সুদূর প্রসারী এই একটা ফলাফল বাংলাদেশ একটা নতুন করে একটা স্বাধীন সার্বভৌমত্বর একটা শ্রেষ্ঠ অবদান রাখবে পৃথিবীতে এবং আমাদের ছেলেরা ভবিষ্যতে অনেক ভালো কিছু করবে, এই প্রত্যাশা এবং এই প্রত্যাশায় আমি আমার কথা শেষ করছি।
আমরা ক্যাম্পাসে ছাত্র রাজনীতির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করে আসছি। হয়তো আন্দোলনটা এত বড় পরিসরে হয়নি, কিন্তু আমার মনে হয় না দেশের 90% শিক্ষার্থী ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চায়। বিভিন্ন সময় আপনারা দেখেন হল রাজনীতিতে হল থেকে বিভিন্ন অস্ত্র উদ্ধার হয়, বাজে জিনিস উদ্ধার হয়, এগুলো কিন্তু ছাত্র রাজনীতির দৃশ্যমান কুফল। আমরা কখনোই শিক্ষাঙ্গনে রাজনীতি চাই না। আপনি যদি সরকার গঠন করতে চান, আপনি যদি দেশ চালাতে চান, নিজের ক্ষমতায় চালান, ছাত্রদের ক্ষমতায় না। আপনার যদি নিজের ক্ষমতা থাকে, 300 আসনে এবং সংরক্ষিত আসনে প্রার্থী দিয়ে জনগণের ভোটে ক্ষমতায় আসুন। রাজনীতি করে মানুষ মেরে ক্যাডারগিরি করে আপনার ক্ষমতায় আসার দরকার নাই। এরকম সরকার আমরা চাই না। আমাদের জি অবশ্যই ছাত্র রাজনীতি নিষিদ্ধ এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভিসির অনুমতি ক্রমে শিক্ষার্থীদের ভোটে ইন্ডিপেন্ডেন্ট ইলেকশনে শিক্ষার্থীরা নির্ধারণ করবে যে কে তাদের প্রতিনিধি হবে, কে তাদের অধিকার নিয়ে কথা বলবে। ছাত্রদের দল থাকবে একটা, কোনো লীগ না, কোনো দল না, কোনো শিবির না, কোনো হেফাজত না, কেউ না। আমরা ছাত্র, আমরা শুধু ছাত্র, আমরা শিখতে চাই, আমরা জানতে চাই।
ছাত্ররা কখন প্রতিবাদ করবে? দেশে যেরকম অন্যায় অবিচারের বিরুদ্ধে সব ছাত্ররা একসাথে প্রতিবাদ করবে, তাই তো?
শুধু আমি বলতে চাই, দেশের ক্রান্তিকালে শুধু ছাত্র না, দেশ আমার না, আমার বাবার না, কারোর বাবার না, দেশটা সকলের। যখন দেওয়ালে পিঠ থেকে যাবে, দেশের ক্রান্তিকাল আসবে, তখন সময় ঘর থেকে বের হওয়ার, ঘরে বসে থাকার না। আজকেও যারা ঘর থেকে বের হননি, তারা নিজেকে প্রশ্ন করুন, আপনারা কি দেশের নাগরিক? দেশের অধিকার নিয়ে কি আপনারা সচেতন? নাকি শুধু নিজে ঠিক, পরিবার ঠিক, এটা নিয়েই আপনি ঠিক? নাকি আপনার দেশের প্রতি যদি কোনো দায়িত্ববোধ না থাকে, আজকেও আপনি বের হননি, আপনি নিজেকে প্রশ্ন করুন দেশের প্রতি কোনো দায়িত্ববোধ আছে কি না।